কোরআনের জন্য জীবন দিতে রাজি আছি না নাই? যারা বলেন রাজি আছি না নাই? আগামীকালকে সকালবেলা বাংলার জমিন থেকে জুনাইদ বাবুনগরী, আল্লামা মামুনুল হক, মুফতি ফয়জুল করিম যদি ডাক দেয় যে কোরআনের জন্য জীবন দিতে হবে, কারা কারা প্রস্তুত আছেন? দুহাত উঠা আল্লাহকে দেখান। আল্লাহ কবুল করুন, জোরে করুন আমিন। আরো জোরে বলেন আমিন। হাত নামান। তাহলে দুইজন ছিল মুসলমান আর দুইজন ছিল কথা কয় না মুসলমান। দুইজনের মধ্যে একজনের নাম হলো বাদশা জুলকারনাইন। বাদশা জুলকারনাইনকে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর রাজত্ব দিয়েছেন। বাদশা জুলকারনাইন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত যতটুকু ফাঁকা, যতটুকু জায়গা আছে, এই তামাম পৃথিবীর জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বাদশা জুলকারনাইনকে আমার আল্লাহ রাজত্ব দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। এই বাদশা জুলকারনাইনকে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে ষোলোশো বছর হায়াত দিয়েছিলেন। সুবহানাল্লাহ। কালকে সকালে কইেন কত বছর? ষোলোশো বছর হায়াত দিয়েছিলেন। আপনার আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠীর হায়াত যদি একত্র করা হয় ষোলোশো বছর হবে। চার শত বছরে তিনি রাজত্ব পেয়েছেন, আর বারোশো বছর তিনি একটানা রাজত্ব পালন করছেন। বাদশা জুলকারনাইন তার রাজত্ব পরিচালনার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা মুজিজা স্বরূপ একটা ঘোড়া দান করেছিলেন। তারিখের কিতাবের মধ্যে আসছে, তাফসীরের কিতাবগুলোর মধ্যে এসেছে, বাদশা জুলকারনাইনের ঘোড়াটা এত স্পিড ছিল, এত দ্রুত গতি সম্পন্ন ছিল। বাদশা জুলকারনাইন যখন ঘোড়ার পিঠে সওয়ার হয়ে চাবুক মারতেন সামনের দিকে বাড়াবার জন্যে, বাদশা জুলকারনাইনের ঘোড়াটা এক কদম সামনের দিকে বাড়াইলে আমার আল্লাহর কুদরতে বারো শত মাইল সামনে চলে যেত। কত মাইল? বারোশো মাইল সামনে চলে যেত। যদি এক কদম সামনে বাড়াইতো আল্লাহর কুদরতে বারোশো মাইল তিনি সামনে চলে যেতেন। কিতাবের মধ্যে এসেছে, বাদশা জুলকারনাইন তার এই ঘোড়ার পিঠে চড়ে তামাম পৃথিবীটা তার জীবনে চারবার ভ্রমণ করেছিলেন। সুবহানাল্লাহ। কয়বার? গোটা বিশ্ব তিনি চারবার ভ্রমণ করেছিলেন। বাদশা জুলকারনাইনকে আল্লাহ তাআলা প্রথম বললেন, তুমি মাগরিবে চলে যাও। মাগরিব কোনটা? যেখানে সূর্যাস্ত হয় প্রতিদিন, একেবারে লাস্ট সীমানা, পৃথিবীতে সর্বশেষ জায়গা থেকে প্রতিদিন সূর্যাস্ত হয়, ওই জায়গায় আল্লাহ তাআলা বাদশা জুলকারনাইনকে পাঠিয়ে দিলেন। আল্লাহ তাআলা বলতেছেন,
হাত্তা ইযা বালাগা মাগরিবাশ শামসি ওয়াজাদাহা তাগরুবু ফি আইনিন হামিআতিন ওয়া ওয়াজাদা ইনদাহা কওমা।
বাদশা জুলকারনাইন চলে গেলেন মাগরিবে, যেখানে সূর্যাস্ত হয় ওখানে গিয়ে দেখলেন ওয়াজাদাহা তাগরুবু ফি আইনিন হামিআহ ওয়া ওয়াজাদা ইনদাহা কওমা। বাদশা জুলকারনাইন সেখানে গিয়ে দেখলেন ওই এলাকার মানুষগুলো মাছ খেয়ে জীবন যাপন করে, আর কোনো খাবার খায় না। আমরা ভাত খাই, ভাতের সাথে মাছ খাই, অথবা সবজি খাই, গোশত খাই, ওরা অন্য কোনো খাবার খায় না, শুধুমাত্র কেবলমাত্র ওরা মাছ খেয়ে জীবন যাপন করে। আর ওরা সূর্যের পূজা করে, আল্লাহ তাআলার ইবাদত করে না। বাদশা জুলকারনাইন জিজ্ঞাসা করলেন, তোমরা কেন এইভাবে চলাফেরা করো? ওরা বলল, ও বাদশা, আমরা সূর্যকে ইবাদত করি, সূর্যের সামনে আমরা মাথা নত করি। তার কারণ হলো এই সূর্য প্রতিদিন আমাদেরকে মাছ দেয়। বলে, কিভাবে তোমাদেরকে মাছ দেয়? ওরা বলল, বাদশা, প্রতিদিন বিকাল বেলা যখন সূর্যাস্ত হয়, সূর্যের গরমে এই সমুদ্রের পানিগুলো গরম হয়ে যায়। সূর্যের গরমের কারণে পানিগুলো গরম হয়ে এই সমুদ্রের সবগুলো মাছ মরে যায়। রাতের বেলা মাছগুলো, মরা মাছগুলো ভাসতে ভাসতে একেবারে সমুদ্রের কিনারে চলে আসে। সকালবেলা আমরা মাছগুলো নিয়ে নিয়ে এরপরে রান্না করে খাই। আমাদেরকে প্রতিদিন সূর্য মাছ দেয়, এই জন্য আমরা সূর্যের পূজা করি। নাউজুবিল্লাহ। যখন এই কথা বললেন, বলার পরে বাদশা জুলকারনাইন বললেন, না না, তোমরা সূর্যের ইবাদত করতে পারবে না, ইবাদত করতে হবে একজনের, তিনি কে? জোরে বলেন কে? আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। ওরা কেউ কেউ বলল, বাদশা আমরা আপনার কথা মানতে রাজি আছি। আবার কেউ কেউ বলল, না না, যে সূর্য আমাদেরকে খাওয়ায় তার ইবাদতই করব। বাদশা জুলকারনাইন বললেন, না না, সূর্য তোমাদেরকে খাওয়ায় না, খাওয়ায় কে? আল্লাহ তাআলা তোমাদেরকে খাবার খাওয়ান। ওরা যখন এই চিন্তা করলো, চিন্তা করার পর বাদশা জুলকারনাইন দেখলেন, না না, সোজা আঙ্গুলে সব ঘি উঠবে না, উঠবে? কিছু আঙ্গুল বেঁকা করেও কিছু উঠাইতে হবে। বাদশা জুলকারনাইন বললেন, না, তোমাদেরকে আমি এই সুযোগ দেব না, সুতরাং এখান থেকে মাছ খাওয়াটা আগে বন্ধ করতে হবে। কি করতে হবে? বাদশা জুলকারনাইন প্ল্যান করলেন যে এখন থেকে আমি এই সমুদ্রের পারে বিশাল বড় একটা বেড়িবাঁধ বানায় দেব। কি বানায় দেব? বেড়িবাঁধ বানায় দেব। বাদশা জুলকারনাইনের আশ্চর্য হবেন, বাদশা জুলকারনাইনের হাজার হাজার বছর আগের সেই বেড়িবাঁধ এখনো পশ্চিমা বিশ্বে আছে। সুবহানাল্লাহ। বাদশা জুলকারনাইন ওদেরকে বললেন, না না না, আমি এখানে বিশাল বড় একটা বেড়িবাঁধ বানাবো। বেড়িবাঁধের অপর পাশে থাকবে সমুদ্র, বেড়িবাঁধের অপর পাশ থেকে পানিগুলো যেন না আসতে পারে, এই জন্য এই এলাকার ভিতরে আমি বিশাল বড় বড় বেড়িবাঁধ বানায় দেব, যাতে করে পানিগুলো এই পাশে না আসে। তোমাদেরকে আমি চাষাবাদ শিক্ষা দেব, তোমাদেরকে আমি গবাদি পশু বিচরণ করা বা করানো শিক্ষা দেব। বাদশা জুলকারনাইন যখন এই কথাগুলো বললেন, এবার তিনি কাজ শুরু করবেন। বেড়িবাঁধ বানানোর কাজ শুরু করার আগে বাদশা জুলকারনাইন আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন, কিছু মানুষ ইমানদার হয়েছে, কিছু মানুষ বেঈমান আছে, ওদের সম্পর্কে কি সিদ্ধান্ত নেব? আমার আল্লাহ তাআলা তাৎক্ষণিক জানায় দিলেন, কুলনা ইয়া যাল কারনাইন ইম্মা আন তুআযযিবা ওয়া ইম্মা আন তাত্তাখিযা ফীহিম হুসনা। قال أما من ظلم فسوف نعذبه ثم يرد إلى ربه فيعذبه عذابا نكرا। বাদশা জুলকারনাইন আল্লাহর কাছে বললেন, আল্লাহ কি করতে পারি? আল্লাহ বললেন, ইয়া জুলকারনাইন, হে জুলকারনাইন, ইম্মা আন তুআযযিবা, যারা ঈমান আনে নাই, বেঈমান হয়েছে, এদেরকে যদি তুমি চাও শাস্তি দিতে, আমি আল্লাহ অনুমতি দিয়া দিলাম। তুমি যদি চাও ওদেরকে ফাঁসি দিতে, মেরে ফেলতে, আমি আল্লাহ তোমাকে পারমিশন দিয়া দিলাম। পাওয়ার দিছে কে? মারার পাওয়ার দিছে কে? আল্লাহ মারার পাওয়ার দিছে। আর আমরা সাধারণ নেতার একটু ক্ষমতা পাইলে কি করি? আর বাদশা জুলকারনাইন কি করছেন? তিনি এমন একটা জবাব দিয়েছেন, আল্লাহর কাছে এত ভালো লাগছে, তামাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআনের মধ্যে আল্লাহ তার কথাটা নকল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বাদশা জুলকারনাইন বললেন, রব্বুল আলামিন, আপনি তো আমাকে মারার পারমিশন দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা, আমিও মাখলুক, ওরাও হচ্ছে আপনার মাখলুক, আমিও বান্দা, ওরাও হচ্ছে আপনার বান্দা। আল্লাহ তাআলা ইম্মা আন তুআযযিবা ওয়া ইম্মা ফাসাউফা নুআযযিবুহু সুম্মা ইউরাদ্দু ইলা রাব্বিহি ফায়ুআযযিবুহু আযাবান নুকরা। আল্লাহ তাআলা, আপনি হচ্ছেন রব, আমরা দুই উভয় হলাম মাখলুক, আমরা উভয় হলাম বান্দা। আমি হলাম বান্দা, তারাও হলো বান্দা। বান্দা হয়ে বান্দার উপরে আক্রমণ করব, তাকে শাস্তি দেব, এটা যদি আমার কাজ হয় তাহলে আপনি রব কিয়ামতের দিন কি করবেন? আল্লাহ, আমি যদি ওদেরকে শাস্তি দেই তাহলে আপনার রব রুবুবিয়তের দায়িত্বটা কি? আপনার ইলাহের দায়িত্বটা কি? আপনি যে আল্লাহ, আপনার দায়িত্বটা কি? যখন এই কথা বললেন, বলার পরে আল্লাহ তাআলার কাছে খুব ভালো লাগলো। ভালো লাগার কারণে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নিয়ে দিলেন। আল্লাহ জিজ্ঞাসা করলেন, ঠিক আছে, তাহলে তুমি কি করবা? বাদশা জুলকারনাইন বললেন, রব্বুল আলামিন, আমি একটা কাজ করব। ওয়া আম্মা মান আমানা ওয়া আমিলা সালিহান ফালাহু জাযাউল আনিল হুসনা ওয়া সানাকুলু লাহু মিন আমরিনা ইউসরা। আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার।
বাদশা জুলকারনাইন বললেন, রব্বুল আলামিন, আমি একটা কাজ করব, কিছু কৌশল অবলম্বন করব। বলে কি কৌশল অবলম্বন করবে? বাদশা জুলকারনাইন বললেন, রব্বুল আলামিন, আমি একটা কাজ করব, সেটা হলো এই যে বিশাল বড় বড় বেড়িবাঁধ বানাবো, এই বেড়িবাঁধ বানাবার জন্য এই এলাকার মানুষদেরকে আমি নিযুক্ত করব, ইন্টারভিউ নিয়ে এখানে কর্মচারী নিযুক্ত করব, লেবার নিযুক্ত করব। এদের যখন বিজ্ঞপ্তি দেব, বিজ্ঞপ্তি দেওয়ার পরে ইন্টারভিউ বোর্ড গঠন করে ইন্টারভিউর মধ্যে যখন ওরা ইন্টারভিউ দিতে আসবে, যারা মুসলমান আসবে, সানাকুলু লাহু মিন আমরিনা ইউসরা, মুসলমানদেরকে আমি সহজ সহজ প্রশ্ন করব। মুসলমানরা যখন ইন্টারভিউ দিতে আসবে, জিজ্ঞাসা করব তোমার নাম কি, বলবে নাম, জিজ্ঞাসা করব বাবার নাম কি, বলবে বাড়ি কোথায়, বলার পরে বলবো তোমার চাকরি হয়ে গেছে। আর যারা বেদিন থাকবে ওরা যখন ইন্টারভিউ দিতে আসবে, ওদেরকে আমি প্রশ্ন করব তোমার নাম কি, বলবে, বলবো বলো তো প্রথম আসমানটা কত কিলোমিটার উঁচু, সমুদ্রের মধ্যে কত লিটার পানি আছে, দশ হাত মাটির নিচে কি আছে বলে দাও, সমুদ্রের মধ্যে কয়টা প্রাণী আছে বলো। এইভাবে করে কঠিন কঠিন প্রশ্ন ওদেরকে আমি করব। ওরা যখন দেখবে মুসলমানরা উত্তর দিতে পারে, তাদের চাকরি হয়ে যায়। আমরাও মুসলমান হলে মনে হয় আমরাও পারবো। বাদশা জুলকারনাইন বললেন, আল্লাহ আমি একটা পার্সিয়ালিটি করব, কিন্তু এটা উদ্দেশ্য হলো ওরা যেন মুসলমান হয়। আমি ওদেরকে চাপ দিয়ে মুসলমান বানাবো না, ওদেরকে আমি কৌশলে মুসলমান বানাবার চেষ্টা করব। আর একটা কাজ করব, এই বেড়িবাঁধ বানানোর পরে এই এলাকার মধ্যে চাষাবাদ শিক্ষা দেওয়ার জন্য গবাদি পশু দিতে হবে। ওদের মধ্যে যারা মুসলমান থাকবে তাদেরকে ডাবল ডাবল দেব, আর যারা মুসলমান হবে না ওদেরকে একটা একটা করে দেব। আল্লাহ বললেন, যাও বাদশা জুলকারনাইন, তোমাকে আমি আল্লাহ অনুমতি দিয়া দিলাম। আল্লাহ তাআলা অনুমতি দেওয়ার পরে বাদশা জুলকারনাইন এই কাজটা করলেন। সুম্মা আতবাআ সাবাবা, সাথে সাথে দেখা গেল ওই এলাকার একটা মানুষ বেঈমান থাকলো না, সবাই মুসলমান হয়ে গেল। মুসলমান হয়ে গেছে, সফরও শেষ। এবার দ্বিতীয় সফর বলবো, হ্যাঁ শুনবেন? দ্বিতীয় সফরের জন্য রওনা করবেন। বাদশা জুলকারনাইন বাড়িতে চলে আসলেন। আল্লাহ বললেন, হাত্তা ইযা বালাগা মাতলিআশ শামসি ওয়াজাদাহা তাতলু আলা কওমিন লাম নাজআল লাহুম মিন দুনিহা সিতরা।
চমৎকার একটা কথা, তথ্য এখানে আসবে। এবার আল্লাহ তাআলা বললেন, বাদশা জুলকারনাইন, তুমি এবার চলে যাও পূর্ব দিকে, যেখানে সূর্যোদয় হয়। সূর্যাস্তের কাজ শেষ, ওখানকার মানুষগুলো মুসলমান হয়ে গেছে, ওদের সমস্যারও সমাধান হয়ে গেছে। এবার একটু তুমি চলে যাও যেখান থেকে প্রতিদিন সূর্যোদয় হয় ওই জায়গায়। বাদশা জুলকারনাইন চলে গেলেন একেবারে লাস্ট প্রান্তে যেখানে সূর্যোদয় হয়। ওখানে গিয়ে দেখতে পেলেন ওই এলাকার মানুষগুলো একেবারে কালো, তাদের শরীরের চামড়াগুলো পুড়ে একেবারে ছাই ছাই হয়ে গেছে। বাদশা জুলকারনাইন মানুষগুলোর দিকে তাকা দেখে ভয় পেয়ে গেলেন, মানুষের চেহারা এত বিকট হয় কিনা। প্রতিদিন যখন সূর্যোদয় হয়, সূর্যের তাপে ওদের চেহারা, শরীরের চামড়া পুড়ে একেবারে কালো হয়ে গেছে। বাদশা জুলকারনাইন বললেন, তোমাদের এই অবস্থা কেন? ওরা বলল, বাদশা, আমাদের এই অবস্থা হওয়ার পিছনে একটাই কারণ, সেটা হলো প্রতিদিন যখন সূর্যোদয় হয় ওই সময় আমাদের সূর্যের গরম এত বেশি থাকে, তাপের কারণে আমাদের শরীরের চামড়াগুলো পুড়ে যায়। বাদশা জুলকারনাইন বললেন, তাহলে কি করা যায়? লোকেরা বলল, বাদশা, আপনি তো আল্লাহ তাআলার একজন খাঁটি বান্দা, আপনি এক কাজ করেন, আমাদের জন্য একটু কিছু করার চেষ্টা করেন। বাদশা জুলকারনাইন বললেন, ঠিক আছে, তাহলে এক কাজ করো, তোমরা সবাই একটা ময়দানে উপস্থিত হও। সকলে উপস্থিত হলো। হওয়ার পরে বাদশা জুলকারনাইন বললেন, তোমরা এবার সকলে মিলে আসো, আমরা সবাই মিলে আল্লাহর দরবারে সেজদায় পড়ে যাই। কার দরবারে? আরো আসতে বলেন, কার দরবারে? তামাম পৃথিবীর বাদশা সমস্যার সমাধান চায় কার কাছে? আরো জোরে বলেন, কার কাছে? আর আমরা সমস্যায় পড়লে নেতার কাছে দৌড়াই, কথা বলেন ঠিক কিনা? বসের কাছে দৌড়াই, সমাধান করতে পারেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলার কাছে চাইবেন, গভীর রাতে একাকী কেঁদে কেঁদে আপনার সমস্যার কথা বলবেন, দেখবেন কোন দিক দিয়ে আপনার সমস্যার সমাধান হয়ে গেছে কল্পনাও করতে পারবেন না। তামাম পৃথিবীর বাদশা চায় কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? ভাইরা আমার, বন্ধুরা আমার, বাদশা জুলকারনাইন এবার দেশের লোকজনকে নিয়ে বললেন, আসো আমরা একটু সেজদায় পড়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একটু চোখের পানি ফেলে ফেলে কেঁদে কেঁদে বলি। বাদশা জুলকারনাইন আল্লাহর দরবারে কান্নার জন্য যখন সেজদায় পড়ে গেলেন, সেজদার মধ্যে গিয়ে বাদশা জুলকারনাইন কেঁদে কেঁদে বলতেছেন, ও পৃথিবীর মালিক, ওগো রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, আপনি এই দেশের মানুষরা, এরা তো আপনার ইবাদত করে, এরা তো আপনার গোলাম, আপনি আমাকে এই এলাকার মধ্যে পাঠিয়েছেন আল্লাহ তাআলা, এই বিশাল বড় সমস্যার সমাধান করা আমি বাদশা জুলকারনাইনের পক্ষে সম্ভব নয়। আমি আপনার কাছে এদেরকে নিয়ে আপনার কদমে সেজদায় পড়ে গেলাম, বাকি সমাধানটা আপনি আপনার কুদরত দ্বারা করে দেন।
বাদশা জুলকারনাইন সেজদায় পড়ে গেলেন। সেজদায় পড়ে যাওয়ার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। আল্লাহ তাআলা বলেন, কাযালিকা ওয়া ক্বাদ আহাতনা বিমা লাদাইহি খুবরা। বাদশা জুলকারনাইন যখন সেজদায় পড়ে গেলেন, আল্লাহ তাআলা কিছুক্ষণ পর বাদশা জুলকারনাইনকে ডাক দিয়ে বললেন, আরে বাদশা জুলকারনাইন, আর কাঁদতে হবে না, আর কাঁদতে হবে না, আমি আল্লাহ তাআলা তোমার দোয়া আমি আল্লাহ কবুল করে নিলাম। বাদশা জুলকারনাইন সেজদা থেকে মাথা উঠালেন। উঠানোর পরে তাকায় দেখতেছেন এর পূর্বে যেখান থেকে প্রতিদিন সূর্যোদয় হয় ওই জায়গা থেকে প্রায় সত্তর মাইল উঁচু করে আর সত্তর হাজার মাইল লম্বা করে বিশাল বড় একটা আমার আল্লাহ তাআলার কুদরতে বিশাল বড় একটা মেঘ খণ্ড আমার আল্লাহ তাআলা তৈরি করে দিলেন। সত্তর মাইল উঁচু, সত্তর মাইল মোটা এবং সত্তর হাজার মাইল চওড়া করে বিশাল বড় একটা মেঘখণ্ড আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখনো পর্যন্ত সেই মেঘখণ্ড আছে। যদি কেউ দূরদেশে সফরে যান, প্রবাসে যান বা সৌদি আরব হজ করতে যান, যখন বিমানটা অনেক উঁচুতে উঠে যায়, পঁয়ত্রিশ হাজার ফিট উঠে, আমি নিজে দেখেছি, খেয়াল করে দেখেছি, এই তাফসিরের সাথে এবং এই কথার সাথে মিলানোর জন্য আমি যখন উপরে উঠছি, মেঘ থেকেও অনেক উপরে উঠে যায়। আপনার যেখান দিয়ে বিমান চলে ওই জায়গাটা আপনার বাইরে তাপমাত্রা থেকে মাইনাস পঞ্চাশ ডিগ্রি এরকম থেকে মাইনাস পঞ্চাশে চলে যায়, অত উপরে থাকে। ওই জায়গা থেকে আমি তাকিয়ে দেখেছিলাম যে সাদা মেঘখণ্ড এখনো পর্যন্ত বাদশা জুলকারনাইনের দোয়ার কারণে এখনো পর্যন্ত সাদা মেঘখণ্ড আসমানের মধ্যে ঝুলছে। সুবহানাল্লাহ। বাদশা জুলকারনাইন গেলেন, দোয়া করলেন, সমস্যার সমাধান হয়ে গেল। সুম্মা আতবাআ সাবাবা, ওই এলাকার সব মানুষগুলো আল্লাহ তাআলার দ্বীনের পথে, ইসলামের পথে চলে আসলো। সুবহানাল্লাহ।